আচ্ছা, এখানে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ সৌরভ প্যাঙ্ক বলে, এই যে ভিডিওটা করছে, এখানে সব পাবলিক জড়ো হয়ে গেছে, একে মারধর করছে। তো আমি সেক্ষেত্রে একটাই কথা এখানে বলবো, এই যে এই যে প্র্যাঙ্ক ভিডিওগুলো করছে, এই যে সৌরভ প্র্যাঙ্ক বাস, যে এই যে প্র্যাঙ্ক ভিডিওগুলো যেগুলো করছে, এই প্র্যাঙ্ক ভিডিওগুলো এ করছে। এবারে ধরো সত্যিকারের যারা এরকম থাকে, অনেকে অনেক জায়গায় তো এখন শোনা যাচ্ছে বাচ্চা চুরি হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, সত্যিকারের যে চোরগুলো থাকে, ঠিক আছে, সেগুলো আদৌ সত্যিকারে যখন বাচ্চা চুরি করতে আসবে, তারা যখন ধরা পড়ে যাবে, তারা তখন বলবে আমরা তো প্র্যাঙ্ক করছিলাম। তো এইরকম ধরনের প্র্যাঙ্ক আমি বলবো যাতে না করাই দরকার। তো সব আমি তোমার কাছে এটাই বলবো হাত জোর করে যে এরকম ধরনের প্র্যাঙ্ক করো না, এতে তোমারও ক্ষতি, কারণ তুমিও পাবলিকের হাতে কাছে মার খাবে, আর এতে জনগণের আমাদের মতন সবাই সাধারণ মানুষেরও ক্ষতি। তো সেই কারণে আমি বলবো যে এরকম ধরনের প্র্যাঙ্ক করো না, কারণ তোমার এই প্র্যাঙ্কের কারণে কিন্তু যারা আসলে যারা সত্যিকারের ঘাতক আছে, যারা সত্যিকারের চোর আছে, তাদের কিন্তু ধরতে পারবো না। কারণ তারা যদি সত্যিকারে যখন বাচ্চা চুরি করবে বা সত্যিকারে যখন এরকম কোনো কিছু একটা করবে, তো তখন কিন্তু তারা প্র্যাঙ্ক বলে চালিয়ে দেবে, আমরা কিন্তু সেই মানুষগুলোকে কিন্তু আমরা ধরতে পারবো না। তাই এরকম ধরনের বাচ্চা কাচ্চা নিয়ে কেউ সিরিয়াসলি কোনো প্র্যাঙ্ক করো না, এটা আমি তোমার কাছে হাত জোর করছি। আর সবাই এই ব্যাপারটাতে একটু মনোযোগ দাও, এরকম ধরনের প্র্যাঙ্ক কেউ করো না, শুধু তুমি বলে না, কেউ করো না এরকম ধরনের। সবার কাছে আমার এটাই অনুরোধ যে বাচ্চা কাচ্চা নিয়ে অ্যাটলাস্ট কেউ এরকম ধরনের প্র্যাঙ্ক করো না, তাও বা পাবলিক প্লেস। তো চলো, টাটা।